হ্যালো নমস্কার বন্ধুরা, Manabmou ইউটিউব চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় ভিডিও আপনাদের সঙ্গে আসলাম দেখা করার জন্য। একটা তোরসা নদীর পাশে আসলাম আজকে। কত সুন্দর পিছনটা, নদীতে অনেক জল আসছে, আপনাদেরকে দেখাবো ভাবে ভাবছিলাম জামাই ষষ্ঠী।
তারপর সাথে আমি আপনাদেরকে বঙ্গ মিডিয়ায় বিখ্যাত ইউটিউবার, আমাদের উত্তরবঙ্গেরই বিখ্যাত ইউটিউব বঙ্গ মিডিয়ার Ujjwal সে রেস্টুরেন্ট তোরসা নদীর ধারে নৌকা বিহার, সেটা আপনাদেরকে একটু দেখাবো। চলো দেখা যাক।
কত সুন্দর ঘোরার জন্য এখানে বোটিং করা যায় তোরসা রিভারে। আপনাদের দেখাবো ধামাল আড্ডা বঙ্গ মিডিয়া।
এই ধামাল আড্ডা অথবা বঙ্গ মিডিয়া তোরসা নদীর পাড়ে, সেটা কুচবিহার থেকে, কুচবিহার জেলায় অবস্থিত। কুচবিহার থেকে কমসে কম বাস স্ট্যান্ড থেকে পনেরো থেকে বিশ মিনিটে পৌঁছে যেতে পারবেন। বাই গাড়ি বা রিজার্ভে বা টোটোতে করে যেতে পারবেন, বা নিজের গাড়িতেও যেতে পারবেন আপনারা।
এবারে প্রচুর হয় ধামাল আড্ডা বঙ্গ মিডিয়া, প্রচুর লোক রাস্তার দুই ধারে। এটা হচ্ছে তোরসা নদী, প্রচুর লোক আসছে ঘুরতে। এখানে বোর্ডিং করার সুবিধা আছে ধামাল আড্ডা, বিখ্যাত ইমল্ড বং মিডিয়া। এই হচ্ছে bong media restaurant ধামাল আড্ডা, কাফি ফেমাস, আমাদের উত্তরবঙ্গের ফেমাস ইউটিউবার বা পুরো বাংলার ফেমাস ইউটিউবার।
এই ধামাল আড্ডা হচ্ছে কুচবিহার জেলায় তোরসা নদীর পাড়ে।
নৌকা বিহার, এই হচ্ছে সেই ধামাল আড্ডা। আজকে লোক নেই, অনেক লোক কম হয়ে গেছে আজকে।
ধামাল আড্ডা আসলে
আসলে নৌকা বিহার করা যাবে, সেটা হচ্ছে ধামাল আড্ডা রেস্টুরেন্ট আসলে সেখান থেকে যদি নৌকাতে ট্যুর করতে চান, নৌকার ট্রিপ নিতে চান, সেখানেও পাওয়া যাবে সেটা। এই যে আসতেছে নৌকাটা, এই যে নৌকা বিহার, এই যে রেজ একশো টাকা, তার প্রাইস আছে একশো টাকা করে। হ্যাঁ, এখানে আসলে একশো টাকাতে ঘুরে আসতে পারবেন। কত সুন্দর তোরসা নদীটা, তোরসা নদী ঘুরে অপূর্ব সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। একশো টাকা প্রাইস। হ্যাঁ, না না না, একশো টাকা, একশো টাকা গদা চলাবে সালাম।
তাহলে বন্ধুরা, যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, bye, tata.